Hello বন্ধুরা, welcome back to my channel. Please subscribe my channel. তো বন্ধুরা, তোমাদেরকে আজকে শেয়ার করব লোটাস লোটাসের sunscreen S P F fifty Bengali review. তোমরা যারা যারা ভাবছো এই সানস্ক্রিনটা ইউজ করবে, তারা কীভাবে ইউজ করবে, কখন ইউজ করবে এবং এই সানস্ক্রিনটার কী টাইপ আছে তা আমি তোমাদেরকে কিন্তু শেয়ার করব। তো তোমরা অনেকেই ভাবছো নতুন কোনো সানস্ক্রিন ইউজ করবে, তারা কিন্তু অবশ্যই লোটাসের এই সানস্ক্রিনটা নিতে পারো এবং কেন নিতে পারো তা আমি তোমাদেরকে বলছি। প্রথমত লোটাস ব্র্যান্ডটা কিন্তু ভীষণ ভালো, মানে আমরা চোখ বন্ধ করে কিন্তু এই ব্র্যান্ডের উপরে ভরসা করতে পারি। এই ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে, বিশেষ করে লোটাসের যে প্রফেশনাল প্রোডাক্টগুলো আছে সেগুলো তো খুবই ভালো এবং যাদের বাজেট একটু কম তারা কিন্তু লোটাসের নর্মাল হার্ম, এটা হচ্ছে হার্বাল, এই হার্বাল লোটাসের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট তোমরা ইউজ করতে পারো। এবং অনেকে নানারকম ভাবে সানস্ক্রিনে কনফিউজ থাকো যে কোন সানস্ক্রিন ইউজ করবে, তাদের জন্য কিন্তু আমি বলবো এই সানস্ক্রিনটা তোমরা ইউজ করতে পারো। তোমরা এই সানস্ক্রিনটা কেন ইউজ করতে পারো আর এটা ইউজ করলে তোমাদের কী স্কিনের কী বেনিফিট হবে সেটা আমি তোমাদেরকে পরে বলছি। আগে তোমাদেরকে বলি যে এই সানস্ক্রিনটা তোমরা অনলাইন অফলাইনে যে কোনো জায়গায় পেয়ে যাবে এবং এই সানস্ক্রিনটা কিন্তু তোমরা সবসময় যখন কিনবে তখন সবসময় অনলাইন থেকে না কিনে অফলাইন থেকে কেনার চেষ্টা করবে, কারণ অনলাইনে কিন্তু অনেক সময় ঠকে যাওয়ার চান্স বেশি থাকে এবং অফলাইনে কিনলে কিন্তু সেটা হয় না। তো এই সানস্ক্রিনটা দেখতে দেখো একটা অরেঞ্জ রঙের হয়, এরকম একটা কন্টেনার থাকে এবং এটা একটা প্লাস্টিকের কন্টেনার, ঠিক আছে। এবং এটার কোয়ান্টিটি আছে পঞ্চাশ গ্রাম এবং এর একটা ছোটো আছে, এই এসপিএফ ফিফটির একটা ছোটো আছে। তোমরা যদি মনে করো যে প্রথমে তোমাদের স্কিনে শ্যুট করছে কি না, তার জন্য কিন্তু তোমরা এর ছোটো কন্টেনারটা নিতে পারো, যেটা পঁচিশ গ্রামের হয় না, এখন ওটা তিরিশ গ্রাম করে দিয়েছে, তিরিশ গ্রামের হয়, সেটা কিন্তু তোমরা নিয়ে আগে ইউজ করতে পারো। যদি তোমাদের মনে হয় যে তোমাদের স্কিনে শ্যুট করছে, তোমাদের মুখে কোনো প্রবলেম হচ্ছে না, তখন তোমরা বড়োটা ইউজ করো। কিন্তু আশা করি এটা তোমাদের স্কিনে সবারই শ্যুট করবে, ঠিক আছে। তো এটা হচ্ছে, এবার তোমাদের এটার সম্বন্ধে একটু বলি। এটা হচ্ছে লোটাস হার্বালের সেফ সান রয়েছে, যেটা হচ্ছে ম্যাট জেল। অনেক সময় আমরা নানা রকম সানস্ক্রিন দেখি, যেটা অনেক সময় হয় ক্রিম বেস, ক্রিম বেসটা আমাদের স্কিনে অ্যাবজর্ব হতে একটু টাইম লাগে। অনেক সময় দেখি ফাউন্ডেশন বেস, যেটা হচ্ছে লোটাসেরই তোমরা পাবে এসপিএফ ফর্টি, যেটা হালকা ফাউন্ডেশন বেস আছে। আর এটা কিন্তু তোমার একদম জেল বেস। কেন বলো তো এটা জেল বেস বানানো হয়েছে? যাতে এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারে। এবং এই সানস্ক্রিনটা কিন্তু মানে এমন যে সত্যি সবাই ইউজ করতে পারবেই, কারণ এটা তোমার একদমই অয়েল হয় না। মানে এটা জেল বেস হলেও পুরো কিন্তু আমাদের স্কিনে যে অয়েল হয় না, ওই অয়েলটাকে কন্ট্রোল করে। মানে আমরা রোদ্দুরে যাই অনেক সময় নানারকম সানস্ক্রিন ইউজ করলে কী হয় যে তখন আমাদের সানস্ক্রিন থেকে দেখবে ঘাম হয়, হ্যাঁ ঘাম হয়, তারপরে ধুলোটা মুখে যায়। তো তুমি যে সানস্ক্রিনই ইউজ করো না কেন, তোমার রাস্তার ধুলো তোমার স্কিনে আসবেই। তারপরে আমরা যখন বাড়িতে এসে রোদ্দুরের থেকে বাইরে বাড়িতে আসবো, ভালো করে মুখটাকে ক্লিন করবো, তখন কিন্তু আমাদের মুখ থেকে সেই নোংরাটা বেরিয়ে যায়। তো সানস্ক্রিনে তোমার ধুলো একটু মুখে আসবেই, কিন্তু এই সানস্ক্রিনে যেটা ভালো সেটা হচ্ছে অয়েল কন্ট্রোল। এটা কিন্তু তোমার স্কিনে, তোমার ফেসে ভীষণ পরিমাণে অয়েল কন্ট্রোল করে, মানে ফেসের অয়েলটাকে ভীষণ পরিমাণে কন্ট্রোল করে। এবং এই সানস্ক্রিনটা যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে তৈরি হয়েছে সেগুলো প্রত্যেকটা হার্বাল, এবং লোটাসের প্রত্যেকটা প্রোডাক্ট হার্বাল। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভিগেন, এটার ভিতরে কোনো রকম কোনো ফ্যাট বা অ্যানিমেলের কোনো কিছু ইউজ করা হয়নি। এটা কিন্তু সবাই ইউজ করতে পারবে, এই জন্য এটা সবাই ইউজ করতে পারবে। এবং এটা নেট কোয়ান্টিটি আমি বললাম যে পঞ্চাশ গ্রামের রয়েছে। এটার তোমার দাম আসবে তিনশো পঁচাত্তর টাকা। এটা কিন্তু তিনশো পঁচাত্তর টাকা। তো তিনশো পঁচাত্তর টাকা এটা এটা তোমরা যদি অনলাইন থেকে কেনো সেটা দেখবে অনেক সময় একটু মানে কম থাকে, আর অফলাইনেও তোমার টোয়েন্টি পার্সেন্ট অফ দেয়। এবং হচ্ছে এটা তোমার এখানে দেওয়াই আছে যেটা অয়েল কন্ট্রোল, আমি এটা জানি অয়েল কন্ট্রোল, তো এখানে দেখো দেওয়াও আছে অলরেডি যেটা অয়েল কন্ট্রোল। এবং এখানে দেখো লেখা আছে প্যারাবিন ফ্রি, অর্থাৎ আমি যেটা তোমাদেরকে বললাম এটার ভিতরে কোনো রকম কেমিক্যাল ইউজ করা হয়নি, পুরো প্যারাবিন যা কিছু সেটা ফ্রি, প্যারাবিন ফ্রি। এবং normal to oily skin, মানে যাদের স্কিন নর্মাল, যাদের স্কিন তোমরা জানো যে তোমাদের স্কিন নর্মাল, বেসিক্যালি কিছু বেরায় না, তারা এটা অবশ্যই ইউজ করতে পারো। এবং যাদের স্কিন একটু অয়েলি, যে কোনো। তো বন্ধুরা তোমরা একটা জিনিস ভুল করো, তোমরা কিন্তু সানস্ক্রিন যখন রোদ্দুরে বেরাও তখনই কিন্তু সাথে সাথে ইউজ করো, এটা কিন্তু তোমরা অনেকেই ভুল করো। তো তোমরা কিন্তু সানস্ক্রিনটা তখন একদমই ইউজ করবে না। যখন তোমরা বাইরে যাবে, রোদ্দুরে যাবে, তার ঠিক মিনিমাম দশ মিনিট আগে তোমরা সানস্ক্রিনটা ইউজ করবে। দশ মিনিট আগে ইউজ করলে সবথেকে ভালো হয়, সেক্ষেত্রে হয়তো তোমরা পাঁচ মিনিট বা ছ মিনিট আগে ইউজ করতে পারো। তো তোমরা তার আগে ভালো করে মুখটা ধুয়ে নেবে। মুখে নোংরা অবস্থায় সানস্ক্রিন লাগালে কিন্তু স্কিনের অনেক সময় ক্ষতি হয়, এই জন্য তোমরা সানস্ক্রিন লাগানোর আগে ভালো করে জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে ফেসটা ভালো করে ধুয়ে নেবে। নেওয়ার পরে সানস্ক্রিনটা ভালো করে অ্যাপ্লাই করবে এবং সানস্ক্রিন কখনোই কিন্তু মুখে প্রচুর পরিমাণে ডলবে না, ঠিক আছে? আর এই সানস্ক্রিন না, যে কোনো সানস্ক্রিন তোমরা শুধু স্কিনের উপরেই দেবে। এটা কিন্তু ডক্টররাই বলে স্কিনের ওপরেই শুধুমাত্র কিন্তু সানস্ক্রিন দেওয়া উচিত, ঠিক আছে? তো আমরা ভালো করে তোমরা স্কিনটাকে ধুয়ে নেবে, ধুয়ে নেওয়ার পরে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করবে, তার পাঁচ মিনিট পর কিন্তু তোমরা বাইরে যাবে।
পাঁচ মিনিট পর তোমরা বাইরে যাবে বা দশ মিনিট পর বাইরে যাবে, তারপর বাইরের থেকে আসার সাথে সাথে কিন্তু তোমরা ফেসটাকে খুব ভালো করে ধুয়ে নেবে। এবং এই সানস্ক্রিনটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এই দেখো এরকম একদম পুরো জেল বেস আছে, যেটা তোমাদেরকে বললাম, যেহেতু এটা জেল বেসের কারণে ছেলে মেয়ে সবাই কিন্তু ইউজ করতে পারবে। দেখো আমি দিচ্ছি, আমার মুখে কিন্তু বোঝা যাচ্ছে না, এই দেখো একদম কিন্তু জেল বেস, একদম কিন্তু জেল বেস। দেখো খুব ভালোভাবে কিন্তু অ্যাবজর্ব হয়ে গেছে, যে অ্যাবজর্ব হচ্ছে না বা এরকম কিন্তু কিছু না। দেখো খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে গেছে। এবার আমি বলি তোমাদেরকে এই সানস্ক্রিনটা আমার বেসিক্যালি কেন ভালো লেগেছে। আমি কিন্তু কোনো সানস্ক্রিন যে ইউজ করছি তো ইউজ করছি এরকম না, আমি প্রত্যেকটা sunscreen, night cream, day cream আমি কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু পাল্টে পাল্টে ইউজ করি এবং আমার যেটা যেমন ভালো লাগে, যেটুকু ভালো লাগে আমি কিন্তু সেটা রিভিউ ততটুকুই দিই। কারণ আমার, আমি এর আগে ইউজ করেছিলাম নিউট্রোজেনার সানস্ক্রিন, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। তারপরে আমি ইউজ করেছি, মানে এখন করছি আর কি লোটাসের এই সানস্ক্রিনটা। তো এটা রিভিউ আমি দিচ্ছি, আমার যতটা ভালো লেগেছে আমি ততটাই দিচ্ছি। এবং স্কিনের টেক্সচার অনুযায়ী আমি সব কিছু কিনতে পছন্দ করি, সেক্ষেত্রে আমার এই জিনিস, এই সানস্ক্রিনটা কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো দেখো আমি সানস্ক্রিনটা দিলাম মুখে, আমার কিন্তু আমি আমি তোমাদের কী করে বোঝাবো, আমার মুখ কিন্তু একদম চিটচিট করছে না। আমি অন্য সানস্ক্রিনও মেখেছি যেটা আমার অনেক সময় মুখ চিটচিট করেছে, এটা কিন্তু একদম মুখ চিটচিট করছে না, একদমই কিন্তু চিটচিট, একদম ভীষণ পরিমাণে অ্যাবজর্ব হয়ে গেছে। দেখো এখন কিন্তু আমার উপরে ফ্যানও চলছে না, হ্যাঁ যে মানে গরমে ঘামছি সেরকমও কিন্তু একদম না। এখন কেমন গরম জানো, দেখো আমি এরকমভাবে ভিডিওটা বানিয়েছি, দেখো একদম কিন্তু ঘাম হচ্ছে না, দেখো মানে মানে বসে গেছে, মানে ভীষণই ভালো, এতটাই ভালো যে তোমরা চোখ বন্ধ করে ইউজ করতে পারো। আশা করি ভীষণ ভালো লাগবে। আর যে সমস্ত ছেলেরা সানস্ক্রিন ইউজ করো, ভুলভাল সানস্ক্রিন, তারা কিন্তু সেই সমস্ত সানস্ক্রিন না ইউজ করে এই সানস্ক্রিনটা ইউজ করতে পারো, লোটাসের এই সানস্ক্রিনটা। মানে আমি বলবো তোমরা এটা ইউজ করতে পারো হান্ড্রেড পারসেন্ট চোখ বন্ধ করে। এবং এই সানস্ক্রিনের ভিতরে কোনো রকম প্যারাবিন ইউজ করা হয়নি, যেসব ইনগ্রেডিয়েন্টস ইউজ করা হয়েছে যেমন অ্যাকোয়া, তারপরে বিফ, এই সমস্ত নানা রকম নানা রকম জিনিস ইউজ করা হয়েছে, যেগুলো কিন্তু ভিটামিন ই, হ্যাঁ এইগুলো কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো। এবং এখানে কিন্তু বলছে বারবার করে এই সানস্ক্রিনটা ইউজ করতে হবে, মানে কোম্পানির দাবি হচ্ছে প্রত্যেক দু ঘন্টা অন্তর ইউজ করতে হবে, কিন্তু আমরা তো প্রত্যেক দু ঘন্টা অন্তর সানস্ক্রিন ইউজ করতে পারি না, কারণ আমরা ধরো কোনো কাজে গেছি, সেক্ষেত্রে কিন্তু আমরা প্রত্যেক দু ঘন্টা অন্তর সানস্ক্রিন ইউজ করতে পারি না। কিন্তু এখানে কিন্তু এই সানস্ক্রিনটার পিছনে লেখা আছে এভরি টু আওয়ার্স, মানে তোমাকে দু ঘন্টা পরে পরে এই সানস্ক্রিনটা ইউজ করতে হবে। তো সেক্ষেত্রে আমি কিন্তু সেটা করি না। আর আমার মিনিমাম পাঁচ ছ ঘন্টা আমি বাড়ির বাইরে থাকি যখন, তখন কিন্তু এই সানস্ক্রিনটা ইউজ করি, তারপরে এসে ভালো করে মুখটা ধুয়ে নিই। তো তোমরা কিন্তু অবশ্যই এমনভাবে ইউজ করতে পারো, আশা করি তোমাদের স্কিনে কোনো রকম কিন্তু ক্ষতি হবে না। এবং এই সানস্ক্রিনটা কিন্তু ইন্ডিয়া, এটা লেখাই আছে, এটা কিন্তু ইন্ডিয়ার। তো বন্ধুরা, আমি যেটুকু মানে আমার ভালো লেগেছে এই সানস্ক্রিনটার সম্বন্ধে, তাই আমি তোমাদের কিন্তু রিভিউ দিয়েছি, পুরো সঠিক রিভিউ, কোনো রকম ফেক না। তো তোমরা এই সানস্ক্রিনটা অবশ্যই পারচেস করতে পারো। এই সানস্ক্রিন ছেলে মেয়ে সবাই তোমরা ইউজ করতে পারবে। এবং এই সানস্ক্রিনটার যে কোনো রকম কালার হয় না, যার জন্য তোমরা ছেলে মেয়ে সবাই কিন্তু ইউজ করতে পারবে। এবং এই সানস্ক্রিনটা কিন্তু ভীষণই ভালো। এবং তোমরা যারা মেকআপ করো ডেইলি বেসে, কোথাও বেরো, তাদেরও কিন্তু সানস্ক্রিন অবশ্যই প্রয়োজন আছে। তারা কিন্তু এই সানস্ক্রিনটা তোমরা মেকআপের আগে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো এবং অ্যাপ্লাই করে তারপরে তোমরা হালকা মেকআপ যা করো। এবং যারা ঘরের ভিতরে থাকো, রান্না করো, হ্যাঁ, তারা কিন্তু কোনো রকম সানস্ক্রিন ইউজ করো না, তারাও কিন্তু এই সানস্ক্রিনটা হালকা করে ইউজ করতে পারো। তো আশা করি তোমাদের কিন্তু ভালো লাগবে সানস্ক্রিনটা, এটা ভীষণই ভালো একটা সানস্ক্রিন। এবং আমি যেটা তোমাদেরকে বললাম সেটা পুরো জেনুইন রিভিউ। তো তোমরা এটা হাতে, গলায় এবং ফেসের সব জায়গায় অ্যাপ্লাই করতে পারো, মানে রোদ্দুরে যাওয়ার আগে। এটা কিন্তু আমাদের এই যে সূর্য যে রশ্মি, সেটা থেকে আমাদের স্কিনে নানা রকম সময় নানা রকমভাবে স্কিন ক্যান্সার হয় অনেকে, তারপরে অনেকে নানা রকম সমস্যা হতে পারে এই সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে। তবে কিন্তু এসপিএফ ফিফটি আমাদেরকে বাঁচায়, ঠিক আছে। সেক্ষেত্রে তোমরা অন্য সানস্ক্রিন যারা ইউজ করো তারা করো, কিন্তু আমি যারা নতুন কোনো সানস্ক্রিন ইউজ করবে তাদের জন্য বলছি, এবং যারা এটা লোটাসেরটা করো তাদের জন্য বলছি, তারা কিন্তু অবশ্যই এটাই করতে পারো। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। আর জেনুইন কোনো প্রোডাক্টের রিভিউ পেতে হলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আশা করি তোমাদের মনের মতো ভিডিও তোমরা পাবে। তো বন্ধুরা, আজকের মতো টাটা। চলো।